আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতায় চিংড়ি মাছের পাতুরি। এমনিতেও কিন্তু চিংড়ি মাছ যেভাবেই রান্না করা হোক না কেন আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু পাতুরি হিসাবে চিংড়ি মাছ খেতে আমার ভীষণ ভালো লেগেছে। পাতুরিটি করার জন্য এখানে ছোট সাইজের চিংড়ি নিয়েছি 1 কাপের মতো। তারপর নিয়ে নিয়েছি আমার হাতের এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর নিয়েছি বেশ অনেকটা পরিমাণ কাঁচামরিচ ফালি, একটি টমেটো কুচি এবং বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। সবগুলো উপকরণ দেওয়া হলে হাত দিয়ে খুব ভালো করে কচলিয়ে মেখে নেব। যত ভালো কচলিয়ে মাখবেন এক্ষেত্রে কিন্তু ততই ভালো লাগবে। হাতে মাখা রেসিপিগুলোর টেস্ট নির্ভর করে এই মাখানোর উপর। তো খুব ভালো করে সবগুলো উপকরণ মেখে নেওয়ার পর এবার লাউ পাতাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি খুব বেশি লাউ পাতা নিইনি, মাত্র 6টি লাউ পাতা নিয়েছি। তো এভাবে করে সবগুলো লাউ পাতা আমি পরিষ্কার করে নেব এবং সরাসরি পানিতে খুব ভালো করে ধুয়ে নেব। আমি কিন্তু কয়েকবারই পানিতে এই পাতাগুলো ধুয়ে নিয়েছি, জাস্ট একবার এখানে দেখিয়েছি। তো পাতাগুলো ধুয়ে এভাবে পানি চিপে নিতে হবে। তো এবার একটা একটা করে পাতা নেব আর পরিমাণ মতো মেখে নেওয়া চিংড়ি মাছের পাতুরির যে পুর সেটা এই লাউ পাতার ভিতরে দিয়ে দেব। তারপর এই পাতাটি কিভাবে আমি মুড়িয়ে নিচ্ছি তা হয়তো আপনারা দেখেই বুঝে নিতে পারছেন। আসলে সব জিনিস মুখে বলা থেকে দেখেই ভালো করে শেখা যায়। তো এভাবে করে আমি বাকি সবগুলো পাতুরি বানিয়ে নেব। আমি চিংড়ি মাছের পাতুরিটি যেভাবে করেছি এভাবে কিন্তু যে কোনো ছোটো মাছের পাতুরিও আপনারা করে নিতে পারেন অথবা বড় মাছের পাতুরিও করে নিতে পারেন। তো একইভাবে কিন্তু আমি সবগুলো পাতুরি বানিয়ে নিয়েছি। তো এক এক করে 6টি পাতুরি মুড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে ভাজার পালা। ভাজার জন্য আমি ব্যবহার করব সরিষার তেল, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তারপর একটি একটি করে এই পাতুরিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে এই পাতুরিগুলোকে আমি ভেজে নেব। লক্ষ্য রাখবেন যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে এই পাতুরিগুলোকে ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু পাতুরিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এক এক করে আমি পাতুরিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই পাতুরিটি গরম গরম ভাতের সাথে খেতে যতটা ভালো লাগবে, পোলার ভাতের সাথে খেতে ততটাই ভালো লাগবে। চাইলে কিন্তু খুব সহজেই এই চিংড়ি মাছের পাতুরিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।